আলে বাবালে, good evening, Radhe Radhe, welcome and welcome back to my channel. নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আজ ব্লগটা স্টার্ট করলাম বিকেল দিয়ে, কারণ সকাল থেকে আমার ব্লগ শ্যুট করার কোনো প্ল্যানই ছিল না। দেখো, প্যান্ডেলের কাজ অনেকটাই প্রায় হয়ে এসছে বলতে গেলে, জাস্ট কয়েকটা মানে থিম অনুযায়ী কাপড়গুলো দিয়ে দিলেই কমপ্লিট হয়ে যাবে কিন্তু আমাদের প্যান্ডেল।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না? তবু সুযোগরা দেয় তারি ঘরে ডুব। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না। তার চোখে যেন দেখলাম আজ দিনটা বড় মেঘলা, বুঝি বৃষ্টি নামবে বলল সে আমায়। কেন মেঘ সরে না রত্তি, কেন গল্প হয় না সত্যি? আমি মত্ত তারি তৈরি দোটানায়, দোটানায়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না, বোঝে না।
বিকেলবেলা এখন আমি যাচ্ছি টিউশন, তো চলো তোমরা আমার সাথে টিউশনে। বাড়ি এসে একটুখানি গান করতে বসেছিলাম। ডেলি তো তোমাদের সাথে গান করাটা শেয়ার করি, মানে গান করাটা নয়, গান করতে যে বসেছি ওটা শেয়ার করি। আজ নয় তোমাদের সাথে শেয়ার করলাম একটুখানি হারমোনিয়াম বন্ধ করা স্টাইল। সো আমি খুব তাড়াতাড়ির মধ্যে হারমোনিয়ামটা বন্ধ করে নিই, আর ক্যামেরা যে আমি কী ধরেছিলাম সেটা আমি নিজেও জানি না। পুজো কিন্তু প্রায় চলেই আসলো, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। পুজোর প্রিপারেশন কেমন তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এই পুজোটা আসছে আসছেই ভালো, কেন যে এলে এত তাড়াতাড়ি জলের মতো দিনগুলো পেরিয়ে যায় জানি না বাবা। আমার বাবা এখন এসছে বাড়ি, তার জন্য বিকেলবেলা তো চাটা হওয়া মাস্ট। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই, আর চাটা দিয়ে একটা স্লো মোশনে শ্যুট করে দিই। মানে ভ্লগ বড় করার পদ্ধতি হলো এই, বুঝেছো? যা তা ভিডিও ভ্লগের মধ্যে দিয়ে দাও।
দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। দূরে দূরে মেঘ যাচ্ছে পুড়ে, মন মেলল স্মৃতি দুডানা। জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না।
এখানে আমি 2 কাপ চা রেডি করে দিয়েছি মা বাবার জন্য। মানে দেখো, সময় পেলে মা বাবার সাথেও একটুখানি টাইম স্পেন্ড করি আর কি, মানে ফ্যামিলির সাথেও। তোমরা আবার ভেবো না সারাদিন আমি ফোন বা পড়াশুনো এইসবের মধ্যে ডুবে থাকি। ফ্যামিলির সাথেও আমি একটুখানি মানে টাইম রাখি, যেটা আমি ফ্যামিলির সাথে স্পেন্ড করি। আর এদিকে দেখো পাঁপড় ভেজেছিলাম, চায়ের সাথে পাঁপড় খেতে তো বেশ ভালোই লাগে, কি বলো, মন্দ তো লাগে না তাই না? বাট আমি না চা খুব একটা পছন্দ করি না, চা খাইও নি তেমনভাবে।
2,000 years later.
এখন আবার দেখছি সন্ধেবেলাতেও পার্সেল করছে। আসলে পুজোর সময় না ওদের অনেক কটা কাজ থাকে, সকালে হয়তো সময় হয়ে ওঠে না, আর সময় না হয়ে ওঠারই কথা, এত পার্সেল ভাবো দেখি। দেখো কতগুলো কানের এসেছে, মানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো আছে, আর কি সুন্দর তাই না কানেরগুলোর ডিজাইন। বাট আমি পরতে পারি না, এটাই হলো আমার দুঃখ, কারণ আমার কানে যে ফুটোগুলো ছিল সেগুলো না জুড়ে গেছে, জানি না কেন। আমার কান ফুটো করতে হেভি লাগে, কিন্তু আমার মা করতে দেয় না, খুব বদমাশ।
এখন ঘড়ির কাঁটায় বাজছে 8টা থেকে 8:30, আর আমরা এখন ডিনার করতে বসে গেছি। দেখো বাইরে থেকে চাউমিন নিয়ে আসা হয়েছে, তো সবাই মিলে এখন চাউমিন খাবো। মা বাবা চাউমিন খাবে না, জাস্ট আমরা তিন বোনই চাউমিনটা খাবো। আর আমরা এখন বলে নয়, বরাবরই আমরা খুব তাড়াতাড়ি ডিনারটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। আর এখন শুধু পার্সেল আর পার্সেল আসছে, পুজো তো, ওই জন্য অনেক কটা জিনিস আমরা অর্ডার করেছি। আর যেহেতু আমাদের অসুখ হয়েছে, এখন আমরা বাইরে কোনো দোকানে যেতে পারছি না, কোনো কিছু টাচ করতে পারছি না, সো that's why কোনো পথ আর নেই, বুঝেছো? এই অনলাইনই এখন আমাদের ভরসা, কি বলবো বলো দেখি। আর অনলাইনেই তো এখন প্রায় সব কটা জিনিসই পাওয়া যায় বলতে গেলে, কম বেশি সব কটা জিনিসই অনলাইনে পাওয়া যায়। এই অনলাইন হওয়ার ক্ষেত্রে অনেকজনের অনেক কিছু সুবিধা হয়েছে। সো 5টা লিপস্টিক অর্ডার করা হয়েছিল, মানে এটা আর কি একসাথেই, ঠিক আছে। ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেডগুলো শেয়ার করে দিই। লিপস্টিকগুলো খুব মিনি, ক্যারি করতেও খুব ইজি হবে, কোনো ভাঙার, আর এই লিকুইড তো ভাঙার কোনো ইয়েই নেই, চান্সই থাকবে না। আর সেটগুলো এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালারগুলো কি বলবো, তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আর ছোটো থেকেই লিপস্টিকের প্রতি আমার আলাদাই একটা দুর্বলতা আছে। ছোটো থেকে মেকআপ করি বা না করি, লিপস্টিকটা আমাকে বাড়িতে হলেও লাগিয়ে রাখতে হতো। বাট এখন তো লিপস্টিক মেকআপ এইসবে হাত দেওয়াই ভুলে গেছি। কিছু করতেই যেন আজকাল ভালো লাগে না, মেকআপ বলো, লিপস্টিক লাগানো বলো, যা খুশি বলো, এনিথিং, কিছু ভালো লাগে না। আজকাল মানুষগুলো জানি কেমন হয়ে গেছে, বা মানুষগুলো বলতে হয়েছে কিনা আমি বলতে পারবো না, তবে আমি হয়ে গেছি কেমন যেন একটা। পুজো আসলে আগে কত আনন্দ হতো, এখন কোনো আনন্দই যেন কাজ করছে না। জানি না এটা আমি কোনো খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছি নাকি এটা আমার ভীমরতি উঠেছে, বুঝতে পারছি না বাবা। 5টা সেট তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি এখন দেখো ম্যাথস হোমওয়ার্ক করছিলাম, অনেক কটা ম্যাথস হোমওয়ার্ক দিয়েছে, এখন প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজছে। আমি এখন মানে রাত্রের দিকেই না আমি ম্যাথসগুলো নিয়ে বসি, না হলে আমার মাথা আর কি খুলে না। রাত্রের দিকে একটু হলেও আমি ভালোভাবে বুঝতে পারি ম্যাথসগুলো, নিজে নিজে করতে পারি। বাট সন্ধ্যের দিকে যে আমি কত ধরনের কথা চিন্তা করি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এদিকে দেখো হিস্ট্রি হোমওয়ার্ক ছিল, হিস্ট্রি হোমওয়ার্ক কমপ্লিট করে নিয়েছি। হিস্ট্রি কেন যে আমার ভালো লাগে না বুঝি না বাবা, একটু ভালো লাগাতে হবে বলো। হিস্ট্রি আর ম্যাথস এই দুটো আমাকে ভালো লাগাতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর একটুখানি ভাবলাম স্কিন কেয়ার করা যাক, আজকে স্কিন কেয়ার করতে ভুলে গেছি। আমি স্কিন কেয়ার করি খুব কম, এই কয়েকটা দিন করছি আর কি, পুজো এসছে তো তাই। সবের রিজন এখন পুজো পুজো পুজো। এখানে দেখো একটুখানি টক দই নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে একটুখানি কফি মিক্স করব। কফি তো স্কিনের জন্য খুবই ভালো, কফি পাউডারটা। আর টক দইয়ের তো কোনো বলারই নেই আর কি। খাওয়াতেও প্রচুর উপকারিতা আর মুখে লাগানো টাগানোতেও প্রচুর উপকারিতা আছে। এই ফেস প্যাকটা আমাদের ট্যান তুলতে সাহায্য করে, বাট আমার মুখে ট্যান নেই খুব একটা, কারণ রোদে আমি মাস্ক পরে বেরোই তো, ওই জন্য আমার মুখে ট্যান পড়ে না খুব একটা, বুঝেছো? দেখো এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এখন এই রোদে মাস্ক পরে বেরোনোর এটাই একটা উপায়, বাট অনেকে মাস্ক পরে থাকতে পারে না। আমার জানি না কেন অভ্যাস হয়ে গেছে, আমি মাস্ক পরে থাকতে পারি, সব সময় আমি মাস্ক পরে থাকতে পারি। আর এখন আমি ফেস প্যাকটা লাগিয়ে নেবো, 10-15 মিনিট পর আমি মুখটাকে ধুয়ে নেব। আর এই মুখ ধোয়ার পর আমি কেন জানি না শুধু শেয়ার করতেই ভুলে যাই, ভুলে যাই, আমি বুঝি না কেন। ক্যামেরা আমি এমনিতেও এগুলো ভ্লগগুলো অনেকদিন জমানো জমানো করে একটা ভ্লগ শ্যুট করেছি, জানো তো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না।
সকালে এসেছে 4টে প্রোডাক্ট, পার্সেল এসেছে, বুঝেছো? সারাদিন শুধু পার্সেল, মানে ভাবো তো, দিনে পার্সেল, রাত্রে পার্সেল, সন্ধেবেলায় পার্সেল, সারাদিন শুধু পার্সেল রিসিভ করতে করতে জীবন যেন শেষ হয়ে যাবে গো। এখানে দেখো অনিয়ন শ্যাম্পু, অয়েল এইসব আর কি অর্ডার করা হয়েছিল।
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর, মন যায় রে চলে যায় প্রেম জানিয়ে, হাল মেলা দিয়ায় দিন কাল মেলা দিয়ায়, মন ফিরবে না রে আজ তোকে না নিয়ে। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি। তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি।
চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগের সাথে। মহালয়া খুব ভালোভাবে কাটাও। সবাইকে ওয়ান্স এগেন অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে বিদায় জানালাম। Love you all, good night, tata.